আসসালামু আলাইকুম। গ্রীষ্মের এই গরমে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেলে এক মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। তাই তো এখন আমি কাস্টার্ড রেসিপি নিয়ে চলে আসলাম। তো প্রথমে আমি এখানে তিন চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। নর্মাল তাপমাত্রায় থাকা দুধ দিয়ে আমি কাস্টার্ড পাউডারটা গোলায় নিচ্ছি। তো দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে কিন্তু গরম দুধ দেওয়া যাবে না, নর্মাল তাপমাত্রার দুধ অ্যাড করতে হবে। গরম দুধ দিলে কাস্টার্ড পাউডারটা চাকা হয়ে যাবে। তো আমি এখানে দুধ নিয়ে নিলাম এক লিটার পরিমাণ। তো আমি দুধটা ভালো করে জাল করে ঘন করে নিব। তো আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে ভিডিওটি দেখতে পারেন। দুধটা কিন্তু বারবার নাড়তে হবে না, দুধ জাল করলে কিন্তু নিচে দিয়ে লেগে যায়, সেজন্য বারবার নাড়তে হবে, নাড়ানো থামানো যাবে না। আমার দুধটা আমি ঘন করে নিয়েছি। এবারে আমি গুলে রাখা কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। তো কাস্টার্ড গোলানোটাও আমার অল্প অল্প করে দিতে হবে, না হয় কিন্তু একসাথে দিয়ে দিলে দলা পেকে যাবে। তো অল্প অল্প ঢালতে হবে আর অনবরত নাড়তে হবে। এবারেও নাড়া থামানো যাবে না। তারপর কাস্টার্ডটা হয়ে গেলে আমি এক ঘন্টার জন্য রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব আধা ঘন্টার জন্য। তো তারপরে আমি ফলগুলো অ্যাড করব। তো গরম অবস্থায় কিন্তু আমি ফলগুলো অ্যাড করব না। তো আমার কাস্টার্ড কিন্তু ঘন হয়ে গেছে, এর থেকে আমি ঘন করব না। তো আমি ঠান্ডা করার জন্য রেখে আমি ফলগুলো কেটে নিব। তো আমি ফ্রিজে রেখে তারপরে ঠান্ডা করে বের করে নিয়ে আসলাম। তো এবারে আমি আমার ফলগুলো অ্যাড করে নিচ্ছি। তো আমি এখানে আপেল আর কলা নিয়েছি, তো আমার বাসায় দুইটা ফলই ছিল, তো আমি সেগুলো অ্যাড করে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি আঙ্গুর, বেদানা, নাশপাতি এগুলোও অ্যাড করতে পারেন যদি ঘরে থাকে। তো এবার সবগুলো একসাথে মিক্সড করে নিলেই কিন্তু কাস্টার্ড রেডি হয়ে যাবে। তো ডেকোরেশনের জন্য আমি এখানে আরও কিছু খেজুর ছোট ছোট পিস করে নিয়েছি, তো এগুলো উপরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা চেরি। তো আমার কাস্টার্ড কিন্তু একদম রেডি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।